সমুদ্রে ৯৫ দিন ভাসমান থাকার পর অলৌকিকভাবে বেঁচে ফিরলেন এক জেলে। কিভাবে কঠিন প্রাকৃতিক প্রতিকূলতা ও মৃত্যুর মুখ থেকে ফিরে এলেন এই মানুষটি? আসুন জেনে নেই চমকপ্রদ এই গল্প। পেরুর ৬১ বছর বয়সী জেলে maximonapa প্রতিদিনের মতোই মাছ ধরতে গিয়েছিলেন, কিন্তু তিনি কি জানতেন তার সামনে অপেক্ষা করছে এক জীবন মৃত্যুর লড়াই? ২০২৪ সালের ৭ ডিসেম্বর তিনি সমুদ্রে যাত্রা করেন, তবে এক প্রবল ঝড়ে হারিয়ে যান দিগন্তের ওপারে। দিন যায়, রাত যায়, কিন্তু তার কোনো খোঁজ পাওয়া যায় না। নৌকা ভাসতে থাকে প্রশান্ত মহাসাগরের বুকে। খাবার ফুরিয়ে যায়, পানির শেষ বোতলটাও শূন্য হয়ে যায়। কিন্তু হার মানেননি ম্যাক্সিমো। তিনি কচ্ছপ, পাখি, এমনকি তেলাপোকাও খেয়ে বেঁচে থাকার লড়াই চালিয়ে যান। বৃষ্টির পানি সংগ্রহ করে তৃষ্ণা মেটান। ৯৫ দিন ধরে এই অসম্ভব সংগ্রাম চালিয়ে যান তিনি। এত কষ্টের পর কিভাবে তিনি উদ্ধার হলেন? গত ১১ই মার্চ ইকুয়েডরের এক মাছ ধরার নৌকা সমুদ্রের মাঝে আবিষ্কার করে এই অসহায় মানুষটিকে। তখন তিনি ক্লান্ত, দুর্বল, পানি শূন্যতায় ভুগছেন, কিন্তু তবুও বেঁচে আছেন। উদ্ধারকারীরা তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যায়। আমি বাঁচতে চেয়েছিলাম আমার মায়ের জন্য, আমার নাতনির জন্য।
Yo siempre creí en Dios, todavía no me tocaba.
প্রতিদিন তার মুখটা মনে পড়ত আর নিজেকে বলতাম আমি মরতে পারি না।
Entonces yo agradezco, yo siempre llamaba a mi madre cuando no tenía para comer, porque yo vine para un mes, he vivido 95 días.
এই ঘটনা আমাদের শেখায় জীবন কঠিন হলেও আশা কখনো ফুরিয়ে যায় না। মানুষ যদি সত্যিই বাঁচতে চায়, তাহলে প্রকৃতি পর্যন্ত তাকে পথ দেখায়।
Siempre, siempre cuando ya estaba la última,
ম্যাক্সিমোর এই অবিশ্বাস্য কাহিনী যেন আমাদের মনে করিয়ে দেয় জীবন যুদ্ধের আরেক নাম আশা। এমন আরও অবিশ্বাস্য ঘটনা জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে আরেকজনকে জানিয়ে দিবেন। ধন্যবাদ।
he pasado de todo, amigo, he pasado de todo, pero yo con fe, yo siempre creí en Dios que todavía no me tocaba. Entonces yo agradezco, yo siempre llamaba a mi madre cuando no tenía para comer, porque yo vine para un mes, he vivido 95 días.